দু হাজার তেইশের অক্টোবরে শেষবার ব্রাজিলের জার্সিতে দেখা গিয়েছিল নেইমারকে। দীর্ঘ সময় ধরে ব্রাজিল জাতীয় দলের বাইরে থাকা এই তারকা আসন্ন দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচেও সুযোগ পাননি। কোচ কার্লো আনচেলত্তি জানিয়েছেন, ফিটনেস সমস্যার কারণে নেইমারকে রাখা হয়নি। তবে নেইমার দ্বিমত পোষণ করে বলেন, সিদ্ধান্তটি চোটের কারণে নয়, বরং কৌশলগত। আগামী দুই বাছাই পর্বে চিলির বিপক্ষে রিওতে এবং বলিভিয়ার কঠিন কন্ডিশনে মাঠে নামবে ব্রাজিল। এই দুই ম্যাচের জন্য ঘোষিত স্কোয়াডে নেই নেইমার। আনচেলত্তি সাংবাদিকদের বলেন, নেইমারের ছোট্ট একটি সমস্যা ছিল, তাই আমরা ঝুঁকি নিতে চাইনি। বিশ্বকাপে তাকে সম্পূর্ণ ফিট অবস্থায় প্রয়োজন। কিন্তু সান্তোসের হয়ে ফ্লুমিনেন্সের বিপক্ষে পুরো নব্বই মিনিট মাঠে নামার পর আনচেলত্তির সেই বক্তব্য মানতে রাজি নন নেইমার। ব্রাজিল দলে নিজের সুযোগ না পাওয়া নিয়ে তেত্রিশ বছর বয়সী নেইমার বলেন, আমাকে বাদ দেওয়ার কারণ ছিল সম্পূর্ণ টেকনিক্যাল, শারীরিক অবস্থার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। যদি সেটা সমস্যা হতো তাহলে আমি ফ্লুমিনেন্স বা বাহিয়ার বিপক্ষে খেলতে পারতাম না। তাই ব্রাজিলের এই সর্বোচ্চ গোলদাতার দাবি চোট নয়, বরং ভিন্ন কারণে তাকে বাদ দেওয়া হয়েছে। এটা কোচের সিদ্ধান্ত, তাই সম্মান প্রদর্শনের পাশাপাশি যেহেতু দলে নেই, দলের বাইরে বসেই তিনি দলকে সমর্থন করবেন। বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে ঘরের মাঠে আগামী পাঁচই সেপ্টেম্বর চিলির বিপরীতে খেলবে ব্রাজিল। এরপর দশই সেপ্টেম্বর বলিভিয়ার মাঠে খেলতে যাবে সেলসাওরা। ইতিমধ্যে বিশ্বকাপ নিশ্চিত করা ব্রাজিল বাছাইয়ের পর্বে পঁচিশ পয়েন্ট নিয়ে রয়েছে তৃতীয় স্থানে। ইকুয়েডর আশেপাশেই আছে এবং শীর্ষ অবস্থানে আছে Argentina. Sajida Ima, C sports.